সন্তান মানুষ বলে অনেকগুলা সন্তান নিতে, ঠিক আছে, একজন না একজন বলে বয়স্ককালে দেখবেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর হ্যাঁ, আপনার কিছু অশিক্ষিত মানুষ আছে না, তারা কি বলে যে 4টা 5টা সন্তান নিতে, যে আপনার যখন বয়স হবে তখন দেখা গেছে একটা সন্তান থাকলে সে তো দেখবে না, বাট যদি 2টা 3টা 5টা সন্তান থাকে কেউ না কেউ বলে দেখবে। তো আমি বলি, মূর্খের জাত, নিজের বিবেক বুদ্ধি সব কিছু চেঞ্জ করেন। সন্তান যদি মানুষের মতন মানুষ হয়, একটা সন্তানই যথেষ্ট, ওই 5টা 6টা সন্তান দিয়ে কিচ্ছু আসে যায় না। বোকার জগতে বাস করেন আপনারা যারা এই ধরনের কথা বইলা থাকেন। যে সন্তান দেখার সে একটা থাকলেই দেখবে, 10টা থাকলে যে দেখবে সেটা একদম বোকামি। তো কিছু বলতে চাই না, কিছু মানুষের কথায় মানে কিছু মানুষের মাইন্ডই জানি কেমন, ঠিক আছে, তাদের সাথে তর্কে জড়াইতে গেলে দেখা গেছে আপনি বোকা সাইজা এসে পড়বেন। তো এইসব বোকাদের কাছ থেকে দূরে থাকাই ভালো। আর হ্যাঁ, রিজিকের মালিক তো আল্লাহ, রিজিক নির্ধারণ কইরা রাখে আল্লাহ, ঠিক আছে। তো আল্লাহর উপরেই ভরসা রাখেন। আবার আল্লাহ বলে নাই যে আপনি আমার আশায় বসে থাকেন, কোনো কাজকর্ম কিছু কইরেন না, আমি আপনাকে বসে বসে রিজিক দিব, সেটা না। আপনি সৎভাবে চলেন, সৎ পয়সা ইনকাম করেন, দেখবেন কোথাও থেকে আপনার কোনো কষ্ট আসবে না। সেটা আমি একদমই বিশ্বাস করি, কারণ কেউ কারো জীবনে ফেরেশতা হয়ে আসে না, ঠিক আছে। মানুষ ভালোবাসা দেখায়, কিন্তু ভিতরে অনেক কিছু থাকে মানুষের, সেটা আস্তে আস্তে রূপ বের হয়। তো মানুষের থেকে যত দূরে থাকবেন ততই ভালো থাকতে পারবেন। আর এই যে আমি যে বলি বদনজর, কুফরি কালাম, হ্যাঁ এগুলা আমি 100% বিশ্বাস করি। কারণ আপনার ভালো কেউ দেখতে পারবে না, আপনাকে দেখে অনেকেই জ্বলবে। আপনি ভালো খাবেন কেন, আপনি ভালো ফিরবেন কেন, অনেকেই এগুলা পছন্দ করে না। তো তাদের থেকে দূরে থাকেন, মানুষ হইতে দূরে থাকেন। কারণ পশু পাখি ক্ষতি করে না, ক্ষতি করে মানুষই। আপনি কুকুর পুষবেন, কুকুর একদিন না একদিন আপনাকে খুশি করবে, কিন্তু মানুষ পুষবেন, একদিন না একদিন আপনাকে সবল মারবে। তো সাপ আর মানুষ দুইটাই এক ভয়ঙ্কর রূপ দেখবেন তাদের। দুধ কলা দিয়ে কাল সাপ না পুষে একা থাকেন, একা বাঁচেন, দিব্যি ভালো চলতে পারবেন।
আর সন্তান একটাই যথেষ্ট যদি মানুষের মতন মানুষ হয়। আর ওই সব মন মানসিকতা আমার নাই যে আমার সন্তান আমাকে খাবার দিবে আমি খাবো, সন্তানের উপরে নির্ভর করে চলবো বয়স্ককালে। এগুলা যারা বোকা তারাই করে। সন্তান বড় করব, মানুষ করব, সে যদি মন চায় দেখবে, না মন চায় না দেখবে, তাতে কোনো আফসোস নাই। কিন্তু নিজেরটা নিজেরই গোছাইতে হবে, ঠিক আছে? আর হ্যাঁ, মন খারাপ থাকলে দেখা গেছে ঘোরাঘুরি করলে ভালো লাগে, কিন্তু ওই ঘোরাঘুরির কোনো দাম নাই। যেখানে টাকা পয়সা নষ্ট হয়, ওই দুই দিনের মন ভালো কইরা কোনো লাভ নাই। তো টাকা পয়সা জমান, অসুখ বিসুখ, তারপরে আপনারা সব কিছুতে টাকা পয়সার প্রয়োজন আছে। আর ওই যে থাকগা, এসব বাদ দেন, মানুষের মতন মানুষ বলুক, তাতে কিছু আসে যায় না। আমি ভালো তো জগৎ ভালো, ঠিক না? নিজে যেভাবে চলবো সেভাবেই আলহামদুলিল্লাহ। কে কি বললো করলো সেটা দেখার বিষয় না। আর হ্যাঁ, অনেকেই তো স্টার সেন্টার আছেন, যারা কমেন্ট করবেন একটা দুইটা করে স্টার দিয়ে কমেন্ট করবেন, তাহলে আমাদের সপ্তাহ চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের জন্য অনেক দোয়া করি, যারা স্টার সেন্টার আছেন সবাইকে স্টার দিয়ে ভালোবাসা দিয়ে থাকেন। আর হ্যাঁ, ভিডিও ধাক্কা দিতে মন চাইলে দেন, সমস্যা নাই, কিন্তু আমি বলি আমি যাদের লাইক কমেন্ট করি তারা আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর ওই যে বলবো না শেয়ার করেন, শেয়ার আপনার ব্যক্তিগত ব্যাপার, শেয়ার করতে হবে না। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন তাহলেই হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।